আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সদ্য সুদী সজ্জন আপনারা সবাই অবগত ভারত সরকার ভারতীয় অকফের আইন সংশোধন করার জন্য ওয়ক অ্যামেন্ডমেন্ট বিল দু ভারতের সংসদের যৌথ কমিটির নিকট পেশ করেছেন এবং এই আইনে সংশোধনী নামে প্রায় চল্লিশটি সংশোধনী এনে মূল ওয়াক অফ আইনের কাঠামোটা ধ্বংস করে দিয়েছেন সরকারের ষড়যন্ত্র এবং উদ্দেশ্য ভারতের বিশাল সম সম্পত্তি গ্রাস করা এজন্য এমনভাবে সংশোধন আনা হয়েছে যে যে সমস্ত ওয়ক সম্পত্তি সরকারের দখলে এগুলোকে আর ওয়াক বলা যাবে না এটা সরকারি সম্পত্তি তাছাড়া পরিচালনার জন্য সমস্ত কাঠামো পরিবর্তন করে যেখানে আগে ওয়ফ কাউন্সিল এবং ওয়ক বোর্ড মুসলমানদের দ্বারা পরিচালিত ছিল এবার এই ব্যাপারে ভারত সরকার সুজাসুজি হস্তক্ষেপ করেছেন জেলা কালেক্টরকে সমস্ত ক্ষমতা দিয়ে ওয়াকফের মূল উদ্দেশ্যই ধ্বংস করে দিয়েছেন যার ফলে এটা আইনে পরিণত হলে ভারতের মুসলমানদের ওয়াকফিত মসজিদ মাদ্রাসা খানকা ইমামবাড়া ইত্যাদি ঈদগাহ কবরিস্তানের জমি সংরক্ষিত থাকবে না একটা সরকারি মালিকানায় চলে যাবে এর প্রতিবাদে সমস্ত মুসলিম পার্সোনাল লো বোর্ড সহ ভারতের সবকটি মুসলিম সংগঠন এর প্রতিবাদে সুচ্চার হয়েছেন এবং সংসদীয় যৌথ কমিটি আগামী তেরো সেপ্টেম্বর পর্যন্ত তারা এর প্রতিবাদে যারাই প্রতিবেদন সাবমিট করবেন প্রতিবাদ তারা গ্রহণ করবেন এই জন্য আমি উত্তরপূর্ব ভারত এমারতে সরিয়া নদ নদ তামির এবং মুসলিম পার্সোনাল ল বোর্ড সহ ভারতীয় সমস্ত সংগঠনের মুসলিম জমাত মুসলিম জমাত দলমত নির্বিশেষে হানফি শাফি নির্বিশেষে সিয়া সুনি নির্বিশেষে জমিয়ত সুন্নত প্রত্যেকের কাছে বিনম্র আবেদন জানাচ্ছি তেরো সেপ্টেম্বরের আগে পার্সোনাল ল বোর্ড যেভাবে অ্যান্ড্রয়েড মোবাইলে আছে প্রতিবাদ করার কথা অনুরোধ করেছেন আমরা সবাই যেন এই প্রতিবাদে সামিল হই বেশি বেশি করে ইউনিফর্ম সিভিল কোডের সময় যেভাবে লক্ষ লক্ষ প্রতিবাদ দিয়েছিলাম এ ধরনের একটা প্রতিবাদ অভিযান আমরা চালাই এবং এ উদ্দেশ্যে করল শুক্রবার প্রতিটি মসজিদে একটু আলো জুম্মারফুতবার আগে আলোচনা করে যুবকদের যেন আমরা অনুরোধ করি তাদের কাজে লাগাই কীভাবে তাদের সিস্টেম জানা আছে এই প্রতিবাদটা যৌ সংসদের যৌথ কমিটির নিকট পৌঁছানো যায় এবং পার্সোনাল লো বোর্ডের নিকট পৌঁছানো যায় পদ্ধতি কি এ সম্বন্ধে আমাদের নদোয়ার কেন্দ্রীয় কার্যালয় সম্পাদক মৌলানা নহিমুদ্দিন চৌধুরী আপনাদের সামনে তার রূপরেখা একটু বিস্তারিতভাবে বলবেন ধন্যবাদ শুক্রিয়া সম্মানিত দেশবাসী আপনারা নিশ্চয়ই অবগত আছেন যৌথ সংসদীয় কমিটি ভারতবর্ষের জনগণের কাছ থেকে ওক্স সংশোধনী বিল দু সম্পর্কে মতামত চেয়েছে এ ব্যাপারে সর্বভারতীয় মুসলিম পার্সনের ল বোর্ড একটি কিউআর কোড এবং একটি লিঙ্ক প্রস্তুত করে প্রকাশ করেছেন সেই লিঙ্কের মাধ্যমে প্রত্যেক নাগরিক তার মতামত প্রেরণ করতে পারেন এই লিঙ্কের মানে কীরকমে প্রেরণ করবেন আপনি আপনার অ্যান্ড্রয়েড মোবাইল থেকে গুগল ক্রোমে গিয়ে ক্লিক করুন তারপর কিউআর কোডটি স্ক্যান করুন স্ক্যান করার সাথে সাথে লিঙ্ক চলে আসবে সে লিঙ্কে ক্লিক করুন ওপেন জিমেইল আসবে ওপেন জিমেইলে ক্লিক করুন তারপরে চিঠিটা চলে আসবে সেই চিঠির নিচে আপনার নাম লিখে নিন এবং ডান দিকে উপরের মধ্যে একটি এরো রয়েছে সেই এরোতে ক্লিক করুন ক্লিক করার সাথে সাথে জেপিসির কাছে আপনার মতামত চলে যাবে এবং খেয়াল রাখবেন একটি মেইল থেকে কেবল একটি লেটার প্রেরণ করবেন একাধিক করবেন না কেননা একটাই কাউন্ট হবে এটা লাগে এই ব্যাপারে সতর্ক দৃষ্টি রাখবেন উত্তর পূর্ব ভারতের আমি সৈয়দ হজরত মৌল্লা ইউসুফ আলী সাহেব দামাত পারাকাতুম এ ব্যাপারে অতি সজাগ রয়েছেন উনি প্রেশানি করতেছেন জনগণের মতামত কিভাবে প্রেরণ করা যায় তাই উনি সবার কাছে আবেদন রেখেছেন যাতে সবাই এগিয়ে এসে যারা জানি আমরা যারা জানি না তাদেরকে শিখিয়ে আমরা যাতে মেইলটা বেশি বেশি করে প্রেরণ করি এ ব্যাপারে সকলের কাছে আবেদন জানাচ্ছি ধন্যবাদ